মানুষের শহরে একটা প্রশ্নের বিজ্ঞপ্তি পাঠিয়েছিলাম, স্বাধীনতা কি? অনেকেই উত্তর পাঠিয়েছেন, আজ সেগুলোই শোনাব। প্রথমে উত্তর পাঠিয়েছে আমার মা। জানিস খুকু, চশমার কাচ মুছতে মুছতে তোদের রাত দখলের লড়াই দেখছিলাম। দেশ স্বাধীনের আটাত্তরতম বর্ষে স্বাধীনতার সংজ্ঞাটা ঠিক দিতে পারলাম? তবে স্বাধীনতা বলতে মনে পড়ে মায়ের কোল ছেড়ে বাবার কোলে মাথা রাখার সেই ছেলেবেলা, তারপর মনে নেই। পঁচিশ বছরের একটি ছেলে লিখেছে, মেডিকেলে চান্স পাওয়ার পর বাবা ভাইয়ের স্বপ্নের স্টেথোস্কোপটা কিনে দিয়েছিল। সেদিন ভাই তার স্বপ্নের হাত ধরে নিজেকে সব থেকে স্বাধীন মনে করেছিল। বাড়িতে এখনও তার ফ্রেমের ছবিটা মা চোখের জল দিয়ে মুছে দেয়। আমি স্বাধীনতার সংজ্ঞা জানি না। এক বৃদ্ধ বাবা একটা ভেজা চিঠিতে আমাকে লিখে পাঠিয়েছে, স্বাধীনতার সংজ্ঞাটা আমি মেলাতে পারিনি। যে সমাজে নর পিশাচের রূপের লালসা আমার খুকুর মতো মেয়ের অকাল মৃত্যু উপহার দেয়, সেই সমাজে স্বাধীনতার সংজ্ঞা অস্তিত্বহীন। এক মধ্যবয়সী মহিলা লিখেছেন, মাধ্যমিকে জেলায় প্রথম হওয়ার পর একটাই স্বপ্ন ছিল, স্কুল মাস্টার হব। স্বামী, পুত্র আর পরিবারকে সামাল দিয়ে এখন মাঝে মাঝে ধর্মঘটে যেতে হয় শিক্ষক হওয়ার লড়াইয়ে। যে দেশে এমন সস্তা দামে স্বপ্ন বিক্রি হয়, আমি সে দেশের নাগরিক হিসেবে স্বাধীনতার সংজ্ঞা জানি না। চল্লিশ বছরের এক বৃদ্ধা লিখেছেন, নিজেকে নিঃস্ব করে ওর বাবা ছেলেকে মস্ত অফিসার বানিয়েছিল। এখন ছেলের দুতলার ফ্ল্যাটে আমাদের জায়গা হয় না। আমরা দুজন এখন বৃদ্ধাশ্রমে দিন গুনি। জীবনের শেষ বয়সে এসে স্বাধীনতা কি তা আসলে বুঝতে পারলাম না। চায়ের দোকানে কাজ করে একটি ছেলে লিখেছে, বাবা মরে যাওয়ার পর স্বাধীনতার ব্যাপারটা বুঝতে পারি না। সারাদিন খাটুনির পর শক্ত বিছানায় যখন ক্লান্ত শরীরটাকে বিশ্রাম নেওয়ার সুযোগ পাই, মনে হয় আমিই স্বাধীন। সত্যি বলছি, স্বাধীনতার ব্যাপারটাকে খুঁজে পেলাম না।
এবার আমার কথা একটু বলি। রাস্তার মোড়ে দুশ্চিন্তায় বসে থাকা বাবার চোখের দিকে তাকালে আমি স্বাধীনতা বুঝতে পারি না, পরাধীনতা বুঝতে পারি। ওখানে যে বাবা অত্যাচারে অকালে তার মেয়েকে হারিয়েছে, তার চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি পরাধীনতা আসলে কি। স্বপ্ন পূরণ না হওয়া বেকার ছেলেটার চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি পরাধীনতা আসলে কি। সত্যিই তো, বুকে হাত রেখে একবার বলতে পারবে, দেশ স্বাধীনের আটাত্তরতম বর্ষে এসে আমরা ঠিক কতটা স্বাধীন, কতটা সুরক্ষিত আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে? ব্রিটিশ পলায়ন ছাড়া আমরা মানসিকভাবে ঠিক কতটা স্বাধীন হয়েছি?